দেখো, আমরা কি বলতে পারি? All real numbers are complex number, but all complex numbers are not real numbers. অর্থাৎ সমস্ত বাস্তব সংখ্যাই জটিল সংখ্যা, কিন্তু সমস্ত জটিল সংখ্যা বাস্তব সংখ্যা নয়। আবার কি বলতে পারি? All imaginary numbers are complex number, but all complex numbers are not imaginary number. তাহলে সমস্ত অবাস্তব সংখ্যাই জটিল সংখ্যা, কিন্তু সমস্ত জটিল সংখ্যা অবাস্তব সংখ্যা নয়। তাহলে দেখা যাক কিভাবে। দেখো, কমপ্লেক্স নাম্বারকে কিভাবে লেখা যায়? এ প্লাস আইবি এই ফর্মতে বা এ মাইনাস আইবি এই ফর্মতে। অর্থাৎ প্রথম পার্টটা যেটা, সেটা হচ্ছে কি রিয়েল নাম্বার, আর দ্বিতীয় পার্টটা কি, সেটা একটা ইমাজিনারি নাম্বার। তাহলে রিয়েল নাম্বার বা আর ইমাজিনারি নাম্বারের যোগ বিয়োগ করে আমরা কমপ্লেক্স নাম্বার পাই। বা আরেকভাবে আমরা কমপ্লেক্স নাম্বার কি বলতে পারি? কমপ্লেক্স নাম্বার যে এ প্লাস আইবি ফর্মতে রয়েছে, এইখানে এ।